একটা কন্টিনিউয়াস সোর্স অফ এনার্জি যেন মেষের মধ্যে রয়েছে। সারাক্ষণ কাজ করতে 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 মেষ কিছুতেই ক্লান্ত হচ্ছে না। যে কোনো অবস্থায় ভবিষ্যতের চিন্তাভাবনা না করে মেষ কিন্তু সামনে এগিয়ে যেতে পারেন। নিয়ন্ত্রক, অথচ তিনি কর্তা নন। এই যে অ্যাক্টিভিটি, এই যে ক্যারেক্টার, এটা কিন্তু মেষের ক্ষেত্রে অনন্য এবং মেষকে একটা আলাদাই মাত্রা দিয়ে থাকে। মেষ যদি একবার মনে করে যে মেষ সেই কাজটি করবে, তাহলে কিন্তু মেষকে সেই জায়গা থেকে সরানো মুশকিল। মেষ ঝগড়া করতে পারেন, মেষ রেগে থাকতে পারেন, মেষ অশান্তি করতে পারেন, কিন্তু সঙ্গী বা সঙ্গিনীর উপরে বাইরে থেকে বিন্দু মাত্র আঁচ আসলে পরেই মেষ কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করেন। মেষ সম্পর্কে যদি আপনারা আরও জানতে চান, মেষ সম্পর্কে যদি আপনারা আরও তথ্য নিতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে। মেষ সম্পর্কে আরও কতগুলি ভিডিও, মেষের কোয়ালিটি, মেষের শিক্ষা, মেষের দোষ, মেষের গুণ ইত্যাদি সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আপলোড করা রয়েছে। ক্লিক করুন আই বাটনে এবং দেখুন মেষ সম্পর্কে আরও বিশদ তথ্য। মেষ রাশি বা লগ্নের মানুষরা ক্রোধী, কিন্তু তাদের এই ক্রোধ এটি কিন্তু পরিবর্তনশীল। অর্থাৎ যার উপরে রেগে রয়েছেন বা যার উপরে ক্রুদ্ধ হয়েছেন, এই ক্রোধ কিন্তু বেশি দিনের নয়। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে বিজ্ঞান চেতনা, যুক্তিবাদ এবং স্পিরিচুয়ালিজম তার একটা অদ্ভুত মিশ্রণ দেখতে পাওয়া যায়। তাই মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এদের পড়াশুনোর ক্ষেত্রে সাধারণত বাধা আসতে দেখতে পাওয়া যায়। এদের চাঞ্চল্য, এদের ছটফটে বিহেভিয়ার, এর কারণে কিন্তু মেষকে বারংবার বাধার সম্মুখীন হতে হয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মেষ রাশি, কালপুরুষের প্রথম রাশি। তার কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য যার জন্য মেষকে অন্য রাশি বা লগ্নের মানুষদের থেকে খুব সহজেই ডিফারেন্সিয়েট করা যায়। যে বৈশিষ্ট্যগুলির কারণে মেষ নিজেকে নিয়ে গর্ব অনুভব করতে পারেন, যে বৈশিষ্ট্যগুলির কারণে মেষ নিজেকে শ্রেষ্ঠ রাশি হিসেবে ভাবতে পারেন। কালপুরুষের প্রথম রাশি মেষ অগ্নিতত্ত্বের রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত।
অগ্নির চর প্রকাশ অর্থাৎ ডাইনামিক অ্যাকসেপ্টেন্স এখানে আমরা দেখতে পাই, অর্থাৎ তেজ কিন্তু এখানে পূর্ণরূপে প্রকাশিত। এখানে আগুনের যে ধ্বংসাত্মক ক্ষমতা, অগ্নির যে পূর্ণ প্রকাশ, সেটা আমরা মেষ রাশিতে দেখতে পাই। তাই মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রথম বৈশিষ্ট্য হলো এনার্জি, এদের স্ট্যামিনা, এদের হাই এনার্জেটিক অ্যাপিয়ারেন্স, সবসময় কাজের মধ্যে থাকার প্রবণতা, এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে সেটা, একটা কন্টিনিউয়াস সোর্স অফ এনার্জি যেন মেষের মধ্যে রয়েছে। সারাক্ষণ কাজ করতে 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 মেষ কিছুতেই ক্লান্ত হচ্ছে না। এই যে হাই এনার্জি লেভেল, এটাই হচ্ছে মেষের প্রথম বৈশিষ্ট্য। যে কোনো কাজের ক্ষেত্রে মেষ কিন্তু নিজেকে এগিয়ে দিতে পারে, পরিশ্রম যতই হোক না কেন সেখানে মেষ কিন্তু ক্লান্তি অনুভব করে না। এই high energy level, high stamina, তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় আসে, সেটা হলো হাই ডিউরেবিলিটি, অর্থাৎ আঘাত পেলেও মেষ কিন্তু দ্রুত রিকভার করে যান। এরকমও দেখতে পাওয়া গিয়েছে যে মেষ রাশির মানুষ বিরাট আঘাত পেয়েছেন, আঘাত পাওয়ার পরে তিনি হসপিটালে গিয়ে নিজেই সেলাই করিয়েছেন, সেলাই করিয়ে আসবার পরে আবার তার কাজকর্মগুলো তিনি স্বাভাবিকভাবেই করছেন, কোনো রকম বিকার, কোনো রকম কষ্টের চিহ্ন তার মুখে দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, কিন্তু তার প্রকাশ তার মুখে কিন্তু নেই। সুতরাং মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের প্রথম যে বৈশিষ্ট্য হাই এনার্জি লেভেল, এটা কিন্তু মেষকে অনন্য হওয়ার একটা মাত্রা প্রদান করে থাকে। দ্বিতীয়ত, মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা রিস্ক নিতে পারেন। তারা যে কোনো সময় যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে পারেন, যে কোনো অবস্থায় ভবিষ্যতের চিন্তা ভাবনা না করে মেষ কিন্তু সামনে এগিয়ে যেতে পারেন। কখনো কখনো এটা বিপজ্জনক, কিন্তু যখন রিস্ক প্রয়োজনীয় হয়ে পড়ে, বাড়িতে কোনো একটা সমস্যা হয়েছে, কোনো একটা কাজ ঝুঁকি নিয়ে করতে হবে, সেই সময় কিন্তু অন্যরা ভয় পেলেও মেষ কিন্তু সামনের দিকে এগিয়ে আসেন। মেষের এই রিস্ক নেওয়ার প্রবণতা এটি বিপজ্জনক হতেই পারে, কিন্তু বিপদের সময় আর কেউ আসুক বা না আসুক, মেষ কিন্তু সামনে এগিয়ে আসবে। সুতরাং মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই রিস্ক নেওয়ার ক্ষমতা এটা কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেশি এবং এটাই মেষকে বিপদের সময় শ্রেষ্ঠত্বের ক্ষেত্রে এগিয়ে নিয়ে আসে। তৃতীয় বিষয়টি হলো মেষের মধ্যে রয়েছে মঙ্গলের প্রভাব। মঙ্গলকে কিন্তু গ্রহদের মধ্যে সেনাপতির আসন দেওয়া হয়েছে। সেনাপতি যুদ্ধ করেন, রাজ্য জয় করেন, অর্থাৎ সেনাপতির উপরে নির্ভর করে রাজা রাজত্ব করেন এবং সেনাপতি কিন্তু সেই রাজ্য জয়, রাজ্যের প্রতিরক্ষা, রাজ্য রক্ষা, এই সমস্ত বিষয়ের দায়িত্ব তিনি নিয়ে থাকেন। তিনি রাজা নন, রাজার নির্দেশে কাজ করেন, কিন্তু তার ডেডিকেশন 100%। এই যে সেনাপতির ভূমিকা, এই যে কার্মিক অ্যাক্টিভিটি, এটাই কিন্তু মেষকে একটা আলাদা মাত্রা দিয়ে থাকে। নিয়ন্ত্রক, অথচ তিনি কর্তা নন।
এই যে অ্যাক্টিভিটি, এই যে ক্যারেক্টার, এটা কিন্তু মেষের ক্ষেত্রে অনন্য এবং মেষকে একটা আলাদাই মাত্রা দিয়ে থাকে। তাই সেনাপতি সুলভ আচরণ, মাঠে নেমে সবার সঙ্গে যুক্ত হয়ে কাজ করে কাজটাকে সফল করার ক্ষমতা যেটা মেষের মধ্যে রয়েছে, সেটা কিন্তু অন্যদের মধ্যে অনেকটাই কম। চতুর্থত যে বিষয়টিকে নিয়ে আমরা বলবো সেটি হলো মেষের ডেডিকেশন। মেষ যদি একবার মনে করে যে মেষ সেই কাজটি করবে, তাহলে কিন্তু মেষকে সেই জায়গা থেকে সরানো মুশকিল। মেষ যদি মনের মধ্যে ধরে নেয় যে আমি এই লেভেলে গিয়ে কাজটাকে সম্পূর্ণ করব, এটা আমার কাজ, এটা আমাকে করতেই হবে, তাহলে মেষ কিন্তু কোনোভাবেই পিছপা হবে না। মেষ ওই কাজটি করবে। তার জন্য যত বিপদ, যত ঝুঁকি, যত সমস্যা, যত আত্মত্যাগ করতে হোক না কেন, মেষ কিন্তু সব কটা করবে এবং এটাই মেষকে শ্রেষ্ঠত্বের আসরে এগিয়ে নিয়ে যাবে। মেষ যদি কোনো একটা বিষয় ডিসাইড করে নেয়, সেই ক্ষেত্রে সেখান থেকে মেষ কিন্তু সরবে না। পঞ্চম বিষয়টি কিন্তু একটু ডিফারেন্ট, মেষের রোমান্টিকতা। মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা তারা যে বিরাট রোমান্টিক তা কিন্তু একেবারেই নয়। অগ্নিতত্ত্বের মেষ রাশির মানুষরা তারা রেসপন্সিবল, তারা প্রেমকে একটু অন্যভাবে দেখে থাকেন। তাদের যে ভালোবাসার মানুষ, তাদেরকে ভালো রাখা, এটা কিন্তু মেষের রেসপন্সিবিলিটি হয়ে দাঁড়ায়। মেষ নিজের কষ্ট সহ্য করেও সঙ্গের মানুষটাকে, সঙ্গী কিংবা সঙ্গিনীকে যতটা সম্ভব প্রোটেক্ট করবার চেষ্টা করেন। মেষ ঝগড়া করতে পারেন, মেষ রেগে থাকতে পারেন, মেষ অশান্তি করতে পারেন, কিন্তু সঙ্গী বা সঙ্গিনীর উপরে বাইরে থেকে বিন্দু মাত্র আঁচ আসলে পরেই মেষ কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করেন এবং কোনোভাবেই যাতে তার সঙ্গী বা সঙ্গিনী সমস্যাগ্রস্ত না হন, আঘাতপ্রাপ্ত না হন, সেই চেষ্টা কিন্তু মেষ নিজের পূর্ণ উদ্যমে করে থাকেন। তাই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষের এই যে ক্যারেক্টারিস্টিক্স, এটা কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। ষষ্ঠ বৈশিষ্ট্যে যাওয়ার আগে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। মেষ সম্পর্কে যদি আপনারা আরও জানতে চান, মেষ সম্পর্কে যদি আপনারা আরও তথ্য নিতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে। মেষ সম্পর্কে আরও কতগুলি ভিডিও, মেষের কোয়ালিটি, মেষের শিক্ষা, মেষের দোষ, মেষের গুণ ইত্যাদি সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আপলোড করা রয়েছে। ক্লিক করুন আই বাটনে এবং দেখুন মেষ সম্পর্কে আরও বিশদ তথ্য। ষষ্ঠত, মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কর্মক্ষেত্রে ডেডিকেটেড। কি কাজ করতে হবে, কোন কাজটা কমপ্লিট করা দরকার, এই বিষয়ে মেষকে দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে থাকা যায়। মেষ কিন্তু কাজটি কমপ্লিট করবে। যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ মেষের উপরে চাপিয়ে দিয়ে চোখ বন্ধ করে ভরসা রাখা যায় মেষের উপরে। সপ্তমত, মেষের অনেস্টি। মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা যদি পিওর কন্ডিশনে থাকে, অর্থাৎ মেষ যদি রাহুযুক্ত না হয়, মেষের সঙ্গে যদি শুক্র রাহু এরা সম্পর্ক স্থাপন না করে, মেষের সঙ্গে যদি বক্রী বুধের সংযোগ না ঘটে, সেই ক্ষেত্রে মেষের যে অনেস্টি লেভেল সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট ফ্রম আদার্স। অর্থাৎ মেষের যে সততা, সেটাকে কোনোভাবেই কারোর সাথে কম্পেয়ার করা যাবে না। মেষ যদি আপনার প্রতি ডেডিকেটেড হয়ে থাকে, সেই ক্ষেত্রে মেষের এই ডেডিকেশন কোনোভাবেই কম্পেয়ারেবল নয়। মেষকে কারুর সঙ্গে কম্পেয়ার করা যাবে না। মেষ কিন্তু টোটালি ডিফারেন্ট। অষ্টমত, মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অল্পেতে খুশি হয়। যতটুকু তারা পেয়েছেন সেটুকুকে নিয়ে গুছিয়ে সংসার করার মানসিকতা এটা মেষের ক্ষেত্রে থাকে। তার মধ্যেই মেষ হ্যাপি, তার মধ্যেই মেষ সুখী এবং খুশি। মেষের অতিরিক্ত চাহিদা কিন্তু নেই। তবে মেষ যদি শুক্র, রাহু ইত্যাদির দ্বারা প্রভাবিত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু মেষের ক্ষেত্রে গণ্ডগোল দেখতে পাওয়া যায়। নবমত, মেষ রাশি বা লগ্নের মানুষরা ক্রোধী, কিন্তু তাদের এই ক্রোধ এটি কিন্তু পরিবর্তনশীল। অর্থাৎ যার উপরে রেগে রয়েছে বা যার উপরে ক্রুদ্ধ হয়েছেন, এই ক্রোধ কিন্তু বেশি দিনের নয়। রেগে গেলেও তিনি দ্রুত ঠান্ডা হয়ে যান। রেগে যাওয়া অবস্থায় তাকে নিয়ন্ত্রণে আনা যাবে না, কিন্তু রাগ কমার পরে তাকে বুঝিয়ে তাকে ঠান্ডা করা এটা কিন্তু খুবই সহজ এবং খুব সহজেই কিন্তু মেষের আনুগত্য প্রাপ্ত হওয়া যায়। অল্প ভালোবাসায় মেষ খুশি। মেষের যে বিরাট চাহিদা তা কিন্তু একেবারেই নয়। সামান্য ভালোবাসা, সামান্য যত্ন, সামান্য স্নেহ মেষকে সম্পূর্ণ বিগলিত করতে পারে এবং এর ফলেই মেষের মন পাওয়া কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। আর যদি আপনি একবার মেষের মন পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে মেষ কিন্তু আপনাকে নিজেকে উজাড় করে ভালোবাসবে। যে কোনো সমস্যায় মেষ ঝাঁপিয়ে পড়বে, যে কোনো পরিস্থিতি, যে কোনো অশান্তি, মেষ থাকবে কিন্তু আপনার পাশে। এবং এই সমস্ত ক্ষেত্রে মেষের ডেডিকেশন নিয়ে কিন্তু কোনো কথা উঠবে না। দশমত, মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে বিজ্ঞান চেতনা, যুক্তিবাদ এবং স্পিরিচুয়ালিজম তার একটা অদ্ভুত মিশ্রণ দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা জেনারেলি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন, কিন্তু তারা কোনো রকম বাহ্যিক প্রকাশের বিরোধী। তারা ঈশ্বরের প্রতি ভরসা রাখেন, তারা সুপার পাওয়ার, সুপ্রিম পাওয়ার তার উপরে ভরসা রাখেন। তারা সাধারণত মাতৃ আরাধনা বিশ্বাস করেন, তারা মাতৃশক্তি, তারা মা কালী ইত্যাদির উপাসক হয়ে থাকেন, কিন্তু বাহ্যিক প্রকাশ তারা একেবারেই পছন্দ করেন না। অন্যদিকে এই মেষ রাশি মেষ লগ্নের মানুষরাই গণিত শাস্ত্র পছন্দ করেন, যুক্তিবাদ, দর্শন, ফিলোসফি ইত্যাদি তারা ভীষণ ভালোভাবে চর্চা করতে পছন্দ করেন। তাই একদিকে ভাববাদ এবং অন্যদিকে দর্শন, এর একটা মিশ্রণ, অদ্ভুত মিশ্রণ মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে মেষ কিন্তু চঞ্চল, পড়াশুনোর ক্ষেত্রে এই চঞ্চল মতি এটা মেষকে ভীষণ ডিস্টার্ব করে। তাই মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এদের পড়াশুনোর ক্ষেত্রে সাধারণত বাধা আসতে দেখতে পাওয়া যায়। এদের চাঞ্চল্য, এদের ছটফটে বিহেভিয়ার, এর কারণে কিন্তু মেষকে বারংবার বাধার সম্মুখীন হতে হয়। সুতরাং মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের 10টি সাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য আমরা আলোচনা করলাম।
এই বৈশিষ্ট্যগুলি সাধারণত চর্চা হয় না এবং এগুলি হলো সেই বৈশিষ্ট্য যার কারণে মেষ কিন্তু অন্যদের থেকে আলাদা, মেষকে কিন্তু অন্যদের থেকে বেটার, মেষকে কিন্তু অন্যদের থেকে শ্রেষ্ঠতর আখ্যা দেওয়া অবশ্যই যায়। এই বৈশিষ্ট্যগুলোই মেষকে অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট করে ফেলে, সম্পূর্ণ পৃথক করে তোলার ক্ষমতা এই বৈশিষ্ট্যগুলির মধ্যেই রয়েছে। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।